নবী করিম সাল আলীম হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করবো নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন যে ভাব আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাবাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নম্বর মুসলিমদের জামাতকে আঁককে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকতে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লাহ আলু ইসলাম আরও বললেন শুনে রাখো এ মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি কুপ্রথা আছে সমস্ত আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেল যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহেলি যুগের সুদকে আমার পায়ে তলে পিষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুতালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরও বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পরবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পরাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা পছন্দ নবী করিম সাল্লাম আরো বলছেন এই দিন জাতি তালাক তুফিক ম্যাম জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লম তদিল্লুম তেমন বিহিমা তোমরা কোনোদিন পদভ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিটা আল্লাহর কিটা ও সুন্ন তিনবিহি এবং তার নেভীর শুন্য তিনি আরো বললেন আইল মুসলিম যেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সেল ই ম্যান মুসলিম উনা মিল্লি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান ম্যান হ্যাঁ পাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরও বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুফান আল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালী মালিপ্ত না মানে আমার চেহারায় কালিমা মালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছে নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালি মালিপ্ত করোনা তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই রসুল্লাহ তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হুম বিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত আমার সাহাবী আল্লাহ পাক বলবেন ইন্না লা মাহ দেখা বা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্যে প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরও বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তা নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফেতনা ফাঁদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরের হানাহানি কাটাকাটি ফাঁসাদের রিত্য আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাৎ করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গডদান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গড্ডান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফরি। তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোন উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সুফান আল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্না অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও আদম মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লা তাকওয়া শুধু তাকওয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার পৌঁছে দিয়েছেন ওয়াট জামাই নাচেক আপনার আমানত পূর্ণ করেছেন আচেক এবং আপনি আপনার উন্নত কেন অসীমত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ আহমেফা শেহ হে আল্লাহ পি সাক্ষী থাকেন আল্লাহ আহমেফা শেহেদ হে আল্লাহ পি সাক্ষী থাকেন আল্লাহ মাফা শাহ আল্লাহ মাফা শেহেদ হে আল্লাহ পি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছে। এরপরে নাজিল হলো আলিয়া উমাহমেল চুল্লাহকুম দিন আহকুম ওয়াটম্যান টু আইকুম নেমেজি পরদি চুল্হুম উনিসলাম দিন এন এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদারক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য ওসিয়ত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল আলী সাল্লামের শেষ এই নসিহত ভুলে গেছি আমরা নসিহত গুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা আদিসে তিনি বলেছিলেন পাঁচ হাত আদায় করবে সম পালন করবে রমজান মাসে সাধ্য মতো সাদাকা করবে মুসলিমদের জামাত আকে ধরবে ইনশাল্লাহ হাসতে আসতে জান্নাতে প্রবেশ করবে আলিমাম যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিরিক থেকে বেরোতে পারছি না বেদাহাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদা ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে কার ঐক্য নাই সব মিলিয়ে নবী শেষ ওজিয়তগুলো কিতাব এবং সূন্য আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকে ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি এক সময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সালাম উম্মার মতো উম্মা হবে ইনশাল্লাহ অতএব প্রিয় দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দেই আরাফা সম এবং দোয়া জিকির আজগার গুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবর আল্লাহ আকিবর আল্লাহ আকিবর আল্লাহ আকিবর এবং নবী করিম সাল আলী আসসালাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ পাক রহম করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ পাক আমাদের সবাইকে

যে নসিহতগুলো আমাদের করেছেন এ বিষয়ে জীবনযাপন করার ক্ষেত্রে মূল্যবান নসিহত পেশ করেছেন আশা করি আমরা যারা এই ভিডিওটি আলোচনাটি শুনেছি আল্লাহ যেন আমাদেরকে তাওফিক দান করে রসুল্লাহ সাল্লিহি আসাল্লামের আদর্শ রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লামের সুন্না রসুল্লাহ সাল্লু আলিহ্লাম যেভাবে জীবনযাপন করতে বলেছেন আদর্শ গঠন করতে বলেছেন ওই পন্থা অবলম্বন করে যেন আমরা আমাদের জীবন গঠন করতে পারি আজকের এই ওয়াজ থেকে এই আলোচনা থেকে আমরা শিক্ষা নিতে পারি আল্লাহ রবুল আজ যেন আমাদেরকে সেই তাওফিক দান করে আল্লাহর কাছে এটাই আমরা প্রার্থনা করি প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কোরআন ভিত্তিক বিভিন্ন আলেম ওলামাদের ওয়াজ নসিহত আপনাদের মাঝে পেশ করা হয় অবশ্যই অবশ্যই আপনারা লাইক দিবেন কমেন্ট করবেন শেয়ার করবেন সর্বোপরি সাবস্ক্রাইব করে আমাদের এই ইসলামিক চ্যানেলের পাশেই থাকবেন ইনশাল্লাহ পাঁচ তো নামাজ আদায় করবেন সর্বোপরি আল্লাহর হুকুম মেনে চলে আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে আমিন আমিন আমিন